এটা দিয়ে তুমি তো ফিশ ফ্রাই বানাতে পারবে না রে বাবা।
হ্যালো এভরিওয়ান, the Bong ফ্যামিলির একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ব্লগটা 10th November রবিবার দিনের ব্লগ। ব্লগটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিই। আমি যেহেতু এখন ইন্ডিয়াতে আছি, ভয়েস ওভার দিতে হয়তো ভয়েসের মধ্যে একটু আধটু হর্নের শব্দ বা রিক্সার প্যাপু শব্দ বা ফ্যানের শব্দে তোমাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু ফ্যান বন্ধ করে একদমই ভয়েস ওভার করতে পারছি না। আর এখন ভয়েস ওভার দিচ্ছি রাত্রিবেলা 1টার সময়, তাও কিন্তু রাস্তায় সমান ধারে হর্নের আওয়াজ এসেই যাচ্ছে, তো সরি ফর that. তো যাই হোক, সকালটা শুরুই হচ্ছে যে রাজীব একটু আংশুর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছিলাম আমাদের জন্য। সোমবার দিনই আমার বেরোনো, তো আজকের দিনটা আমি যেটা ভেবেছি যে পুরো দিন আমি ওদের জন্য, রাজীব আর আংশুর জন্য মোটামুটি কিছুটা মিল প্রেপ করে যাব। কিছু কিছু জিনিসে দেখো, একটা তো ঠিক কথাই যে রাজীব খুব ভালো রান্না করতে পারে, সংসারের সমস্ত কাজও করে নেবে, সামলে নেবে, কিন্তু এটাও ঠিক যে এই কাজটা আমরা দুজনে মিলে করি, এই পুরো কাজই কিন্তু অফিসের কাজ সামলে আবার পুরো সংসারের কাজ সামলে রাজীবকে দেখে, সরি আংশুকে পুরো টেক কেয়ার করে ওর পক্ষে সত্যি একটু অসুবিধা হবে। তার জন্য আমার পক্ষে যতটা করা সম্ভব আমি কিছু কিছু জিনিসপত্র গুছিয়ে যাব। বাইরের ফ্রোজেন জিনিস আমরা খুব একটা খাই না, তো খুব একটা মানে কি একদমই খাওয়া দাওয়া হয় না, কিন্তু বাড়িতেই কিছু জিনিস যদি আমি ফ্রোজ করে রেখে যাই তাহলে আমি এটুকু জানবো যে আমি নিজে রান্না করেছি আর কোনো প্রিজারভেটিভ নেই। তো তার জন্য কিছু কিছু কাজ আমি আজকে ভেবেছি সেই কাজগুলোই পুরো দিনে করব। স্যালমন মাছের একটা বড় ফিলে রেখেছিলাম, তো সেটাকে আমি কেটে কেটে একদম আলাদা আলাদা করে তিনটে জায়গায় ভরে দিলাম। ওরা 3 দিন জাস্ট বক্সগুলোকে বের করবে, ডিফ্রস্ট করবে, সেটাকে ভেজে বা যেভাবে হোক খেতে পারবে। তো তার জন্য সেটা করে রেখে দিয়েছি, যাতে ওকে দিনের দিন বের করা, কাটা, আঁশ ছাড়ানো সেগুলো করতে অনেকটা টাইম কনজিউমিং ব্যাপার। এই কাজটা হয়ে রইল, এবার ওর জাস্ট জিনিসটা হবে রাজীব যাতে ডিফ্রস্ট করে রাখে যেদিন ও মাছটা খাবে সেদিনগুলো। আমাদের চাটা বানিয়ে নিয়েছি, সন্দেশের আংশুর ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছিলো, সন্দেশের কে ঘুম থেকে উঠে পড়েছে, সন্দেশের ব্রেকফাস্টও হয়ে গেছে। চাটা খেয়ে আবার আমি রান্নাঘরে চলে এসেছি। এখন বেশ খানিকটা পনির বানিয়ে যাব। পনির যদিও বা এখানে ভালোভাবেই পাওয়া যায়, কিন্তু সব যেহেতু ফ্রোজেন, আনশু বা রাজীব কেউই খুব একটা খেতে পছন্দ করে না, রাজীব তো একদমই না। তো একটু ইনসিস্ট করে আমার বাড়িতে একটু পনিরটা প্লিজ বানাও। তো আজ ওর জন্য আমি যেটা ভেবেছি যে এই মোটামুটি 2 গ্যালন দুধের আমি পনির বানিয়ে রেখে যাব। এখন 1 গ্যালন দুধের বানিয়ে নিলাম, দিয়ে এটাকে পনিরটা বানাতে বসিয়ে দেবো এই মেশিনটার মধ্যে। এই পনিরটা যখন হয়ে যাবে তখন আবার আরেকটা গ্যালন দুধের পনির বানিয়ে রেখে যাবো। এটা মোটামুটি ওদের 4 দিন মতন পনির যদি খায় ওরা হয়ে যাবে। বৃহস্পতিবার দিনটা যেহেতু আমরা নিরামিষ খাই, সেদিনটাতে ওরা জাস্ট পনিরটা বের করে বানিয়ে নিতে পারবে। আদা রসুন বাটা তোমরা তো সব সময় দেখেছো, আমি পুরো সপ্তাহের আদা রসুন বেটে রেখে যাই। এখানে একটু বেশি করে বাটবো যাতে অ্যাটলিস্ট 3 সপ্তাহ তো হয়েই যাবে, হয়তো যদি ঠিকঠাক করে ইউজ করে 4 সপ্তাহও হয়ে যেতে পারে। তো আদা রসুনটাকে দুটো জায়গায় রেখেছি, দেখো একটা বড় জায়গায় একটু বেশি করে রসুন বাটা বা আদা বাটাটা রেখেছি, আর আলাদা আলাদা করে আদা রসুনটা বেটেছি। ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। ছোট ছোট টিফিন বক্সগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেবো, আর বড় বড় বক্সগুলোকে ফ্রিজারে রেখে দেবো। আর আমি ওপরে জিঞ্জার আর গার্লিকটা ফ্রিজারের বক্সগুলোতে লিখে রেখে দেবো। যদি যেটা দরকার হবে সেটা বের করে ডিফ্রস্ট করে যতটা দরকার সেটা আবার বাইরে নিয়ে ও আবার ফ্রিজারে রেখে দেবে, যাতে এই জিনিসগুলো অনেক দিন ভালো থাকে। এগুলো এরকমভাবে করে রাখলে না, যদি তুমি ফ্রিজারে প্রপারভাবে তুমি প্রিজার্ভ করো, তাহলে মোটামুটি 1 মাস তো ভালোভাবে ভালো থাকবে। তো কয়েকটা কাজ ওদিকেও করছি, আর এদিকে দুপুরবেলা রান্নাও করতে হবে। ফ্রিজে একটা কাঁকড়া দেখছিলাম বক্স পড়ে আছে, তো ভাবলাম আজকে কাঁকড়াটাই রান্না করে নিই, কারণ রাজীব রান্না হয়তো ডেফিনেটলি করে নিতে পারবে, মাংসের মতোই তোই রান্না হয়, এমন তো কিছু রকেট সায়েন্স নেই, কিন্তু তবু আজকে কাঁকড়াটা করে নেবো। আনশু ভীষণ ভালোবাসে কাঁকড়া খেতে, তো কালকে তো চলে যাচ্ছি সকালবেলায়, তো একটুখানি কাঁকড়াটা বানিয়ে রেখে যাবো, মানে বানিয়ে নেবো, আজকে সবাই মিলে কাঁকড়াটা খাওয়া হবে।
বলো। স্ট্যান্ড কফি আমার মানে রাজীবের বাবা খুব পছন্দ, আগের বারে নিয়ে যাওয়া হয়েছিল, তো বাবার খুব ভালো লেগেছিল। এবার আমরা কিনিনি, আগের বারেই নিয়ে যাওয়া হয়েছে। বাবা আবার বল এটা নিয়ে আসিস কিন্তু অবশ্যই।
অতটা বুঝতে পারিনি। এটা
আরেকটা জিনিসের যেটা ইয়ে ছিল সেটা হচ্ছে তোমার চা, ওই যে জ্যাসমিন গ্রিন টি, ওটা তো এখানে র্যালস নেই এখানে, মানে ওই আরবাইনে পাওয়া যেত।
চা তো পাওয়া যায়। ও পাওয়া যায় না। আমি দেখবো রালস এখানে আশেপাশে আছে কিনা।
রাউস এখানে নেই গো, রাউস এখানে নেই।
তুমি দেখেছো?
হ্যাঁ রাউস নেই এখানে।
এটা খুলে দিই?
হ্যাঁ, এটা এমনি দিয়ে দাও, যা ইচ্ছা খুলে দিলে খুলে দাও যেরকম ভাবে।
এত দুটো প্যাক দুটো কোনায় ঢুকে যাবে না? রইলো, পরেরটা পরে দেখবো। হ্যাঁ।
রাজীব একটু কস্টকোতে গেছিলো ওই কফির বক্সটা আনতে, আর যেহেতু লাস্ট টাইমেই আমরা নিয়ে গেছিলাম, এবারে ভেবেছিলাম যে আর ওই কফিগুলো নিয়ে যাবো না, বাবা যখন বলেছে আনতেই হবে, তো ওর জন্য ও গিয়ে নিয়ে এসছে। এদিকে আমি ভালো করে কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছিলাম, আর এখন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলার সাথে কাঁকড়াটাকে একটুখানি কষিয়ে টষিয়ে নেব, তারপরে নর্মাল যেটুকু গ্রেভির জন্য ঝোল দেওয়ার দরকার দিয়ে দেবো। তো কাঁকড়া খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এদিকে ভাত একটা ফুট দিয়ে অলরেডি করে রেখেছি, এক্ষুনি ভাতও হয়ে যাবে, সন্দেশের খাবারও রেডি হয়ে গেছে। তো তারপর আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপর আমি আজকে স্নান করিনি, একদম পরে স্নান করব, কারণ আমি ভাবলাম যে সব রান্নাবান্নাগুলো করে নিই যেটা খুব করার দরকার, কারণ কিছু কিছু জিনিস যেগুলো আমি ফ্রিজ করবো সেগুলো পুরো ঠান্ডা হওয়াটাও প্রয়োজন। এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মাখনি গ্রেভি, পনিরের জন্য আনশু ভীষণ পছন্দ করে এই অরেঞ্জ কালারের যে মাখনি গ্রেভিটা হয়, তো সেইটা বানিয়ে রেখে দেবো আলাদা আলাদা বক্সে, অ্যাটলিস্ট যাতে ওরা দুদিন ভালোভাবে ওদের চলে যায় সেরকমভাবে বানিয়ে রাখবো। এবার সেটা চিকেনে দিলেও না পনিরে দিলেও তখনও বুঝে নেবে। তো এখানে যেমন মাখনি গ্রেভির জন্য পেঁয়াজ, আদা রসুন বাটা, বেশি করে কাজু, প্রচুর টমেটো, তাছাড়া গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে করে নিয়েছি। এবার ওই নর্মাল সেদ্ধ করে নিয়ে তারপরে ওটাকে গ্রাইন্ড করে নিতে হবে। আর এখন আমি বানাবো একটু চিকেন নাগেট, যেটা আমি ফ্রোজেন করে রেখে দিয়ে যাব। যেদিন যেদিন রাজীবের মনে হবে যাতে আনশুকে টিফিনে এগুলো দিতে পারে বা হঠাৎ করে একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করলে যাতে এই চিকেন নাগেটসগুলো বানিয়ে দিতে পারে। বাইরে মানে চিকেন নাগেটস খুবই অ্যাভেলেবেল, জানোই তোমরা এখানে কীরকমভাবে সব ম্যাকডি ফ্যাকডিতে ভর্তি চিকেন নাগেটস, কিন্তু যেহেতু খুব একটা বেশি আমি বাইরের খাবারটা দিই না, তো ওর জন্য বাড়িতেই করে নেবো। এখানে আমি গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার, তাছাড়া একটুখানি পেপরিকা দিয়েছি, পরিমাণ মতন নুন দিয়েছি, একটুখানি ভিনিগার দেবো আর পরিমাণ মতন তেল দেবো আর কর্নফ্লাওয়ার অল্প একটু দিলাম। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তারপরে যেমন নাগেটস করে সেরকমভাবে। এবার নাগেটস এক এক জায়গায় এক এক রকম পাওয়া যায়, অনেকে হালকা একটা ব্যাটারের মধ্যে চুবিয়ে ভাজে। আর আমি আজকে যেটা করব সেটা হচ্ছে প্যানকো ব্রেড আছে আমার, ব্রেড ক্রামস আছে, তো প্যানকো ব্রেড ক্রামসটার মধ্যেই একটুখানি হার্বস দিয়ে দেবো, যেমন একটু ওরেগানো, একটু পার্সলি আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর তারপরে এরকমভাবে ছোটো ছোটো করে নাগেটসের মতন চিকেনটাকে করে নেবো। ডাইরেক্টলি একটু প্যানকো ব্রেডের মধ্যে ইয়ে করে ভালো করে কোট করে এগুলোকে একটুখানি বাইরে নর্মাল খোলা হাওয়ায় রেখে দেবো আধা ঘন্টা মতন। তারপরে আমি একদম ফ্রিজারে ভেতরে ঢুকিয়ে দেবো। এখানে দেখো প্যাঙ্কো ব্রেডটাকে যেমন বললাম যে আমি নানান রকম হার্বস দিয়ে নিয়েছি, তো এখানে প্যাঙ্কো ব্রেডটাও রেডি। এবারে এরকমভাবে জাস্ট কোটিংটা করে নেব। আর কোনো কোটিংয়ের জন্য কোনো আমি ব্যাটার বানাইনি যে ব্যাটারে চুবিয়ে তারপরে ক্রামসের কোটিং করব, তা না, নর্মালি একদম কোটিং করে নিয়েছি। এরকম যখন শ্যালো ফ্রাই করা হবে না এই নাগেটসগুলোকে খুব ভালো লাগে খেতে। তো আনশুকে যা যা আমি টিফিনে দিই একটু একটু করে বানিয়ে যাচ্ছি। এখানে তিনটে জায়গা আমি আলাদা আলাদা করে রেখে দিলাম। তো এক একটা এক এক দিন বের করবে, রাজীবও একটু খাবে, আনশু একটু খাবে, তাতে ওদের হয়ে যাবে। আর আনশু এখন দেখছি খুব মোমো খেতে পছন্দ করে, তো মোমোর জন্য আমি বেশি করে না চিকেন কিমা এনে রেখে দিয়েছিলাম এই যে জিনিসগুলো বানাবো বলে। এখন মোমোর জন্য যেটা করেছি, এটার মধ্যে পেঁয়াজ পাতা মানে স্প্রিং অনিয়ন, তাছাড়া ক্যাবেজ আর মোমোর যা যা মশলা, নর্মাল নুন, একটুখানি কি সয়া সস দিয়েছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, পরিমাণ মতন তেলও দিয়েছি। এবার না মোমো আমি বাড়িতেই বেশিরভাগ সময় এটা ময়দা টয়দা মেখে বানাই, কিন্তু এখন এই এইচ মার্টে ডাম্পলিংয়ের এরকম শিটটা পাওয়া যাচ্ছে, একদম গোল হয় আর খুব তাড়াতাড়ি মোমোটা হয়েও যায়। যদি এই ময়দাটা মাখা থাকে আর কতক্ষণ সময় লাগবে বলো? তো ওর জন্য আমি এইটা নিয়ে চলে এসেছি। তো এখন মোমোগুলোকে করে পুরোপুরি ফ্রি মানে একদম স্টিম করে হালকা একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজ করে দেবো। আর এদিকে খেয়ে দিয়ে উঠেছি, রাজীব একটু লেবু খাচ্ছিল, তো আমাকেও একটুখানি খাইয়ে দিচ্ছিল। তো আমরা বলা বলি করছিলাম দেখা হয় কতদিন, এক মাস এরকম কেউ কাউকে খাওয়াতে পারবো না।
তো যাক, ওদিকে আমি মোমো স্টিম করতে বসিয়ে দিয়েছি, দুবারে হবে মোমোটা। আর এদিকে মাখনির গ্রেভিটা একদম ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, ওটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখন আমি এর মধ্যে ক্রিমটা দেবো না, ক্রিমটা দেবো রাজীব যখন এটাকে একটু জল দিয়ে ফুটিয়ে নেবে তখন ক্রিমটা দিয়ে দেবে, তাতে ভালো লাগবে খেতে। আর একটু একদম গাঢ় রেখেছি গ্রেভিটা, ওকে জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে। তো আর এই ফ্রোজেন করার জন্য না আমি বক্সগুলোকে অ্যামাজন থেকে আনিয়েছি, একদম কাঁচের বক্স। তো এরকম ওটার মধ্যে তুমি ফ্রিজারেও রাখতে পারো জিনিসগুলো। তো মাখনি গ্রেভিটাকে ফ্রিজে তুলে দিয়েছি। এদিকে আমার হয়ে গেছে মোমোগুলোকে এখন ঠান্ডা করতে রেখে দিলাম, আরেকটা ব্যাচ বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু কিছু জিনিস এখনও বাকি রয়ে গেছে আমার গোছানোর, তো আজকে সব কিছুই গুছিয়ে নেবো। সব কিছু বাইরে করে রাখা আছে, জাস্ট রাজীব সব কিছু ভাঁজ করে ভাঁজ করে গুছিয়ে দেবে। আর সবসময় আমাদের লাগেজ যখন গোছানোর প্রয়োজন হয়েছে রাজীবই গুছিয়েছে, আজকেও তাই চলছে, ওই সব কিছু গুছিয়ে দেবে। আর আমার প্রচুর ডকুমেন্টসও নিয়ে যেতে হচ্ছে, যেহেতু ভিসা স্ট্যাম্পিং আছে, তো সব কিছু রাজীব ভালোভাবে আমায় বুঝিয়ে দেবে।
এই তুমি এখন এগুলো করছো?
জাস্ট একটুখানি।
হ্যাঁ ছেড়ে দাও यार দেবলিনা,
আচ্ছা রাজীব, একটা সিরিয়াসলি একটা কথা, সেটা হচ্ছে যে তুমি ইয়ে করো, হ্যাঁ, গাছগুলোতে সে তো জল দেবেই, দুদিন বাদে বাদে একদিন।
গাছে জল দেবো।
আর এই সপ্তাহ, এই উইকেন্ডে প্রত্যেক কটা গাছে আমি কিন্তু আগের আগের উইকেন্ডে সার দিয়েছি।
হুম
হ্যাঁ, সারের ইনস্ট্রাকশন লেখা আছে, অথবা আমাকেও একটু ফোনে জিজ্ঞাসা করে নিও, তুমি সার দিয়ে দিও কিন্তু।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে
তুলসী গাছটার পারলে একটা ওই ডোম টাইপের অর্ডার দিয়ে দিও, তুলসী গাছটা খারাপ হচ্ছে, কারণ ভীষণ ঠান্ডা হবে আবার।
ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে।
যাওয়ার আগে মুহূর্ততে না যেন আরও বেশি করে মনে হচ্ছে আমার না গেলেই ভালো হতো। আংশু, রাজীব এদের জন্য তো মন খারাপ যে কী পরিমাণে লাগছে সে একমাত্র আমি জানি। আর তাছাড়া মনে হচ্ছে সংসারের কাজ সব কিছু ঠিকঠাক করে হবে কিনা, বাইরেটা ঝাড় দেবে কিনা, গাছে জল যেন মনে করে দিয়ে দেয়, এত রকমের চিন্তা মাথায়। তো যাক, অনেকগুলো কাজ ওদিকে এগিয়েছি। এখন আমাদের লাগেজ পুরো গোছানো হয়ে গেছে। রাজীব এখন লাগেজগুলোকে ওয়েট করছিল। ইন্টারন্যাশনাল ফ্লাইটে মোটামুটি একটা নিয়ম থাকে যে এক একজনের সাথে 23 কেজি 23 কেজি করে, মানে এক একটা লাগেজে 23 কেজি 23 কেজি করে দুটো লাগেজ তুমি চেক ইন ব্যাগেজে দিতে পারো। আর ক্যারি অন ব্যাগেজের জন্য একটা লাগেজ তোমার বরাদ্দ হয়, আর যেটা 7 কেজি, যেটা তোমার সাথে ফ্লাইটে তোমার সাথেই থাকবে। আর এইরকম ব্যাগেজ আমি 3টে নিয়ে যাচ্ছি যেগুলো চেক ইন ব্যাগেজ হবে। আমরা 4টে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি আজকে বলেছিলাম আমার বেশি জিনিস নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল দুটোর মধ্যে যাতে হয়ে যায়, সেটা হয়নি, তার জন্য 3টের মধ্যে। রাজীব এখন ওয়েট করে দেখে নিচ্ছিল 23 কেজির মধ্যে আছে কিনা, নয়তো কি হয় এয়ারপোর্টে গিয়ে ওরা একটু ঝামেলা করতে থাকে, তখন আবার এপাশের জিনিস ওপাশে সরাও, এত কিছু আমার পক্ষে সত্যি একা সম্ভব না। ওর জন্য আমি তাড়াতাড়ি করে রাজীব যাতে ভালো করে ওয়েট করে দিয়েছে। এদিকে মোমোটা হয়ে গেছে, মোমোটাকে ফ্রিজ করার জন্য আমি ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি। আর আনশু মোমো দেখে ও একটা মোমো খেলো। সত্যি মানে কি বলবো, এখন আনশুর জন্যই স্পেশালি ও যা যা খেতে ভালোবাসে একটু একটু করে আমি বানিয়ে যাচ্ছি। আর এতটা খারাপ লাগছে, আমি আনশুকে ছেড়ে কোনো দিনও থাকিনি, কারণ লাস্টবার আমি যখন আনশুকে ছেড়ে ছিলাম সেটা হচ্ছে একমাত্র একবারই, আমার যখন ডেলিভারি হয়েছিল সন্দেশের সময়, তখনও এত খারাপ লেগেছিলো। তো যাই হোক, এদিকে আমি কিছুটা পালকের একটা গ্রেভি করে রেখেছি, যেটাতে পালক চিকেন বা পালক পনির দুটোই বানাতে পারবে, সেই গ্রেভিটাও করে রাখা আছে। এখন রাত্রিবেলা ডিনারের জন্য একটু চিকেন বানাবো, একদম সিম্পল চিকেন, হাতে সব কিছু মশলা টশলা মেখে নিয়েছি, ভালো করে কষিয়ে আলু দিয়ে চিকেনটাকে বানিয়ে নেবো একদম সিম্পলভাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আরও কয়েকটা জিনিস আমি বানিয়ে টানিয়ে রেখে যাবো, লাস্টে তোমাদের সব কিছু দেখাবো যে আমি কী কী বানাচ্ছি আর কী কী প্রেপ করছি।
না এবার ছাড়ো यार, বাকিটা আমি করে নেবো, আর কত করবে? সেই সকাল থেকে লেগেছো यार, চিকেন বানাচ্ছো।
আমি না এই ফিশটা ফিলে ছিল, তুমি কি করতে এটা দিয়ে? তুমি তো ফিশ ফ্রাই বানাতে পারবে না রে বাবা, জানি তুমি রান্না পারো, এগুলো পারো। ওটা বানিয়ে দিয়ে যাচ্ছি, ফ্রিজে রেখে দেবো, তুমি করে নেবে। একটু চিকেনটা নাড়িয়ে দাও আমাকে। আর একটা কাজ হলো, যদি চিকেনটা ভালো করে কষে যায় তাহলে নাড়িয়ে একটু ইয়ে করে দাও, আলুগুলো দিয়ে এবার ঢেকে দাও।
চিকেনটা ওদিকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এখন বাজছিল প্রায় সন্ধে 8টা, তখন চা খেতে ইচ্ছা করেছে দুজনেরই, একটু চটপট করে চা বানিয়ে নিলাম। আর সোমবার দিন মানে যেদিনকে আমি বেরোচ্ছি সেদিনকে রাজীব আর আংশু দুজনেরই মানে অফিস আর স্কুল ছুটি এখানে, ভেটারেন্স ডে। তো তার দিকে একটা ভালো হয়েছে যে ওদের সেদিনটা একটুখানি মানে আমাকে এয়ারপোর্টে ছেড়ে আসার পরে ওরা একটুখানি রিল্যাক্স থাকতে পারবে। তো এদিকে আমি চিকেনটা একটু বেশি করেই বানাচ্ছি যাতে আজকে রাত্রিবেলা তো হয়, আর পরের দিন মানে সোমবার দিনও ওদের দুবেলা হয়ে যায়। আর এখানে আংশুর জন্য সব জামা কাপড় আমি বের করে গুছিয়ে রেখে যাচ্ছি, যেগুলো ওর স্কুলে যাওয়ার জন্য মোটামুটি 6টা থেকে 7টা সেট অফ জামা কাপড় গুছিয়ে যাচ্ছি। বাড়িতে পরা জামা কাপড় 7-8টা সেট গুছিয়ে রেখে গেছি। কোনখানে half sleeve T shirt, half sleeve জামা, ফুল স্লিভ জামা, তাছাড়া জ্যাকেটস, সোয়েট শার্ট সব আলাদা আলাদা করে রেখে গেছি, ওর আন্ডারওয়্যার সব কিছু, যাতে রাজীবের কোনো জিনিসটা খুঁজে পেতে অসুবিধা না হয়। আর রাজীবের জামারও আমি সেম জিনিস করেছি, সব কিছু প্রপারলি গুছিয়ে রেখে গেছি যাতে ওদের কোনো কিছু খুঁজতে এক ফোঁটাও প্রবলেম না হয়। এদিকে তো আমার লাগেজগুলো যেহেতু হয়ে গেছে, আর পরের দিন ভোরবেলা আমার বেরোনো, তো তার জন্য রাজীব এখন লাগেজগুলো কয়েকটা নিচে রেখে আসবে, কারণ ওকেই এগুলো ওপর থেকে নিচে নিয়ে যেতে হবে, তো এক টাইমে সব কিছু সম্ভব হবে না। আর ভোরবেলা আমরা বেরিয়ে যাবো 5:30টার মধ্যে, তো তার জন্য ও এটা করে দিচ্ছে। আর এখানে দেখো আমি ফিশ ফ্রাইগুলোকে গড়ে রেখেছিলাম, ছোটো ছোটো করে একটু ফিশ ফ্রাই গড়েছি, এটাকে একদম একটা বক্সে ঢুকিয়ে ফ্রিজারে রেখে দেবো। আর এখানে আমি চিকেন বল বানিয়ে রেখেছি, চিকেনে কিছুটা কিমা ছিল, ভাবলাম চিকেন বল বানিয়ে যাই, কখনো স্প্যাগেটি বা পাস্তার মধ্যে এগুলো দিয়ে দিলেও খেতে ভালো লাগবে, নয়তো এটাকে একদম কুক করে গেছি, একটুখানি তেলে নাড়িয়েও যদি আংশকে দিয়ে দেয় অ্যাজ আ স্ন্যাক্স, ওর ভালোই লাগবে খেতে। তো তার জন্য বেশ খানিকটা চিকেন বলসও এখানে বানিয়ে রেখে গেছি। মোটামুটি আমার প্রেপ ওয়ার্ক যেটুকু আমি ভেবেছিলাম আমি করে রাখবো, মোটামুটি আমার সব কিছু ডান হয়ে গেছে, আর সব কিছু ফ্রিজারেও রাখা হয়ে গেছে। I hope যে আমি একটু হলেও হেল্প করতে পারলাম রাজীবকে।
ওকে একা থাকতে হবে। দেখো আমি যাচ্ছি ইন্ডিয়াতে, বাবা মা সবাই, এত আত্মীয় স্বজন সবাই থাকবে, তো আমি হয়তো অনেক কিছুই ভুলে থাকতে পারবো বা আমার পক্ষে অনেক কিছু কাজটা করা সম্ভব হবে, অনেক সিম্পল হয়ে যাবে, কিন্তু রাজীবকে এখানে সব কিছু একা করতে হবে। বাট ওই যে একটা ভরসা থাকে ওর ওপর যে ও সব কিছু করেই নেবে ঠিকঠাক। এদিকে ফ্রিজার আমার পুরোপুরি ভর্তি, যে কটা আমি জিনিস করে গেছি বা কাঁচা, একদিকে কাঁচা মাছ মাংসগুলো রেখেছি, আরেকদিকে সব। আর আগের দিন যে ফ্রোজেন পরোটাগুলো এনেছি সব কিছু রেখা আছে, গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো, আর অনেক রাতও হয়ে গেছে, এবার শুতে যাব আমরা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।